নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে বানাবো জলপাইয়ের আচার। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে এখানে এক কেজি পরিমাণে জলপাই আছে। আমি জলপাইগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে একটি বটির সাহায্যে জলপাইগুলো কেচে কেচে নিচ্ছি। দেখুন, আমি এক পাশটা এইভাবে কেচে নিচ্ছি, এরপরে অন্য পাশটা এভাবে কেচে কেচে নেব। আপনারা ছুরি দিয়েও এগুলো কেচে নিতে পারেন। আমি বটি দিয়ে কেচে নিয়েছি। দেখুন আমি কিভাবে জলপাইগুলো কেচে নিয়েছি। সবগুলো জলপাই আমি এভাবে কেচে কেচে নিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি তিনশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। এরপরে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এটিকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সাইডে রেখে দিব। রেখে আমি জলপাই আচার বানানোর জন্য একটি মশলা তৈরি করে নেব। আমি চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। চুলার জালটা অল্প আঁচে রেখে ভাজতে হবে। এরপরে পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবারে এগুলো সব একসাথে ভালোভাবে ভেজে নিব। ভেজে নামিয়ে নিয়েছি। এখন চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের ভিতরে জলপাইগুলো ঢেলে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আমি এখানে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছিলাম। এরপরে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আর একটু নাড়াচাড়া করে দিব। এরপরে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিলাম। এরপরে আর একটু নাড়াচাড়া করে দিব। জলপাই সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি প্রায় পনেরো মিনিট এটিকে রান্না করে নিলাম। যখন একটু মশলাটা গামাখা গামাখা হবে তখন নামিয়ে নিলে তৈরি একদম পারফেক্ট জলপাই আচার। এখন নামিয়ে নিয়েছি। আপনারা এই আচারটি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে আপনারা অনেক দিন রেখে খেতে পারেন। খেতে অসাধারণ হয়েছিল। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর ভিতরে সব মশলাগুলো ঢুকছে সুন্দরভাবে। ধন্যবাদ সবাইকে। আপনারা জলপাই আচার এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।